আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের জন্য সুন্দর এই কুশিকাটা ছোট বাবুদের জুতোর ভিডিও টিউটোরিয়াল নিয়ে চলে এসেছি। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আমি এটা ছোট বাবুদের জন্য তৈরি করেছি, 0 থেকে 1 বছরের বাচ্চাদের জন্য। আপনারা চাইলে বড় বাবুদের জন্যেও একইভাবে তৈরি করে নিতে পারবেন। কিভাবে এটা বড়দের জন্য তৈরি করবেন সেটা আমি ভিডিওর মাঝে বলে দেব। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। এই তো এখানে আমি সুতা নিয়েছি সামারিয়ান, আপনারা চাইলে উল সুতা দিয়েই তৈরি করে নিতে পারবেন। কাঁটা নিয়েছি 2.5। এবার একটি স্লিপ নোট করে নেব। এবার একটি একটি করে চেন করে নেব। একইভাবে আমি অফ ক্যামেরায় কমপ্লিট করে নেব কিছুটা চেন। এই তো দেখুন, আমি কিছুটা চেন অফ ক্যামেরায় কমপ্লিট করে নিয়েছি। এবার আমি আপনাদের মেপে দেখাচ্ছি আমি কতটা চেন করে নিয়েছি। এখানে আমি প্রায় 6.5 ইঞ্চি চেন করে নিয়েছি। এবার এই তো দেখুন, পরের চেনে একটি হাফ ডাবল crochet করে নেব। এবার এই তো দেখুন, এখানে কিন্তু আমাদের তিনটি সুতা রয়েছে যেটা আমরা হাফ ডাবল crochet করেছি। শেষের যে সুতাটি আছে সেই সুতার ভিতর দিয়ে পরের চেনে আমরা একটি হাফ ডাবল crochet করে নেব। দেখুন আমি কিভাবে করে নিচ্ছি, আপনারা কিন্তু একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন। এই তো এবার সবগুলো সুতার মাঝখান দিয়ে সুতা পার করে নেব। একইভাবে দেখুন, তিনটি সুতার শেষের যে সুতাটি আছে সেই সুতার ভিতর দিয়ে পরের চেনে একটি হাফ ডাবল crochet করে নেব। এই তো একইভাবে আবারও শেষের সুতার ভেতর দিয়ে চেনের ভেতর দিয়ে একটি হাফ ডাবল crochet করে নেব। এই তো দেখুন, আমি প্রতিটি চেনে কিন্তু এই একইভাবে হাফ ডাবল crochet করে নিচ্ছি। এটা দেখুন, আমি প্রায় এটার মাঝখান পর্যন্ত করে নেব একইভাবে। এই তো দেখুন, এটা কিন্তু আমি অর্ধেকটা করে নিয়েছি একইভাবে। অর্থাৎ আমরা 6.5 ইঞ্চি যে চেন করেছিলাম সেটার অর্ধেকটা আমরা এই একইভাবে হাফ ডাবল crochet করে নিয়েছি।
এবার পরের যে অর্ধেকটা আছে সেই অর্ধেকে আমাদের একটি করে প্রতিটি চেনে সিঙ্গেল crochet করে নিতে হবে। এই তো দেখুন, পরের যতগুলো চেন আছে প্রতিটি চেনে আমি একটি করে সিঙ্গেল crochet করে নিচ্ছি। এই তো একটি চেনও কিন্তু স্কিপ করা যাবে না, প্রতিটি চেনেই আমাদের একটি করে সিঙ্গেল crochet করে নিতে হবে। এটা আমি অফ ক্যামেরায় কমপ্লিট করে নেব। এই তো দেখুন, একইভাবে আমি পুরোটা অফ ক্যামেরায় কমপ্লিট করে নিয়েছি। একটি চেন, কাজটি উল্টিয়ে নেব। এবার এই তো দেখুন, উপরে যতগুলো চেন হয়েছে আমাদের সেই চেনে দুইটি সুতার পেছনের যে সুতাটি আছে সেই সুতাতে কিন্তু আমরা কাজ করব। দুইটি সুতার পেছনের সুতা একটি সিঙ্গেল crochet করে নেব। এখানে আমরা যতগুলো সিঙ্গেল crochet করেছিলাম প্রতিটি সিঙ্গেল ক্রোশের ওপরে একটি করে সিঙ্গেল crochet করে নেব এই একইভাবে। এই তো দেখুন, আমি দেখিয়ে দিচ্ছি। এই পর্যন্ত কিন্তু আমি সিঙ্গেল crochet করেছিলাম, তাই পুরোটা এই পর্যন্ত সিঙ্গেল crochet করে নেব। এই তো এই পর্যন্ত কিন্তু আমি পুরোটা সিঙ্গেল crochet করে নিয়েছি। এবার পরের যতটুকু আছে সেখানে কিন্তু আমাদের হাফ ডাবল crochet করে নিতে হবে। একইভাবে দেখুন আমি করে নেব। ওপরের যে চেনগুলো আছে পরের দুইটি সুতার পেছনের সুতায় কিন্তু আমি একটি করে নিচের মতো করে একইভাবে একটি করে হাফ ডাবল crochet করে নেব। আপনারা কিন্তু একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন আমি কিভাবে করে নিচ্ছি। নিচে ঠিক যেভাবে আমি হাফ ডাবল crochet করে নিয়েছিলাম সে একইভাবেই কিন্তু আমি হাফ ডাবল crochet করে নিচ্ছি। পুরোটা আমি অফ ক্যামেরায় কমপ্লিট করে নেব। এই তো একইভাবে কিন্তু পুরোটা আমি অফ ক্যামেরায় কমপ্লিট করে নিয়েছি। আবার একটি চেন করে নেব, কাজটি উল্টিয়ে নেব। নিচে যে এইভাবে আমি হাফ ডাবল crochet করে নিয়েছিলাম সে একইভাবে কিন্তু উপরেও আবার যতগুলো হাফ ডাবল crochet আছে প্রতিটি হাফ ডাবল ক্রোশের ওপর একইভাবে হাফ ডাবল crochet করে নেব। এই তো দেখুন, এই পর্যন্ত আমি অফ ক্যামেরায় কমপ্লিট করে নেব। এই পাশেও কিন্তু একইভাবে প্রতিটি সিঙ্গেল ক্রোশের উপর একটি করে সিঙ্গেল crochet করে নেব।
এই তো দেখুন, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে যে পর্যন্ত হাফ ডাবল crochet ছিল সে পর্যন্ত হাফ ডাবল crochet করে পরে যে সিঙ্গেল কুশিগুলো ছিল সেগুলোতে একটি করে সিঙ্গেল crochet করে নিয়েছি। এই তো দেখুন, একইভাবে কিন্তু আমি আরও কিছুটা অফ ক্যামেরায় কমপ্লিট করে নিয়েছি। এখানে কিন্তু আমাদের এই যেগুলো আমি দেখিয়ে দিচ্ছি কাঁটার মাথা দিয়ে, এই রগগুলো কিন্তু মোট 12টি হয়েছে। আপনারা বড় বাবুদের জন্য তৈরি করতে চাইলে এটা আরও বেশি করে রাউন্ড করে নেবেন, তাহলেই হবে। এখানে কিন্তু আমাদের সেলাই করার পর 5.5 ইঞ্চি হয়েছে। এবার এই সুতাটি আমি একটু বড় করে রেখে কেটে দিব। এই তো দেখুন, এবার এটা আমাদের সুই সুতা দিয়ে সেলাই করে নিতে হবে। এই তো দেখুন, এখানে আমি সুই সুতা নিয়েছি। এবার মাঝখান দিয়ে এটা আমি ভাঁজ করে নেব। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কোথা থেকে সেলাই করতে হবে। এখান থেকে আমাদের সেলাইটা শুরু হবে, এখানে যেয়ে কিছুটা রাউন্ড হবে, তারপরে আবারও এই মাথা পর্যন্ত সেলাই করে মাথায় একটু রাউন্ড করে নেব, তাহলে আমাদের জুতা তৈরি হয়ে যাবে। দেখুন, আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে আমরা সেলাই করে নেব। এই তো দেখুন, আপনারাও কিন্তু এই একইভাবে সেলাই করে নেবেন। এই তো দেখুন, এই একইভাবে আমি এই মাথা পর্যন্ত সেলাই করে নেব। একইভাবে কিন্তু আমি এই মাথা পর্যন্ত সেলাই করে নিয়েছি। এবার এখানে আমাদের রাউন্ড করে নিতে হবে কিছুটা। তার জন্য এটা দেখুন আমি কিভাবে সেলাই করে নিচ্ছি, আপনারা ঠিক এই একইভাবে কিন্তু সেলাই করে নেবেন। এবারে তো দেখুন, দুই পাশেই কিন্তু আমি একইভাবে সেলাই করে নিচ্ছি।
এই তো এবার কিন্তু এই সুতা ধরে একটু টান দিলে কিন্তু এটা এক জায়গায় হয়ে যাবে। এখানে কিন্তু আমাদের রাউন্ড হয়ে গেল। এবার এই তো দেখুন, এই পাশে যেভাবে সেলাই করে নিয়েছিলাম এখানেও সে একইভাবে সেলাই করে নেব। এই তো দেখুন, এবার এখানে কিন্তু এই পাশের মতো করে আমাদের রাউন্ড করে নিতে হবে। এবার এক পাট এক পাট করে কিন্তু আমি সেলাই করে নিচ্ছি। এই তো দেখুন কিভাবে। এই তো দেখুন আমাদের সেলাই করা হয়ে গেছে। এবার এই সুতা ধরে কিন্তু একটু টান দিলে এটা বন্ধ হয়ে যাবে। এই তো দেখুন এখানেও কিন্তু আমাদের রাউন্ড হয়ে গেল। এবার একটি গিঁট দিয়ে সুতাটি কেটে নেব। এই তো দেখুন এখানে কিন্তু আমি কেটে নিয়েছি। এবার আমাদের এটা উল্টিয়ে নিতে হবে। এই তো দেখুন এরকমটা হয়েছে। আসলে এটা কিন্তু এখন দেখলে বোঝা যাবে না, এটা যখন বাবুদের পায়ে দিয়ে দেবেন তখনই কিন্তু এটা ভালো সুন্দর বোঝা যাবে। এবার এই মাথাটি আমি একটু উল্টিয়ে নিচ্ছি। এই তো দেখুন এটা কিন্তু ছোট বাবুদের পরলে বেশ সুন্দর লাগবে।
আসলে এটা এভাবে একটু বোঝা যাচ্ছে না যে কেমন লাগবে, কিন্তু বাবুদের পায়ে দিলে কিন্তু এটা অনেক সুন্দর লাগবে। এটা কিন্তু আপনারা চাইলে এই মাথাটি আরও একটি ভাঁজ দিয়ে নিতে পারেন। এই তো দেখুন আমি যেভাবে নিয়েছি এভাবেই কিন্তু বাচ্চাদের পায়ে দিলে কিন্তু খুব সুন্দর লাগবে। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন।